লুকিয়ে মীরার সমস্ত ষড়যন্ত্র ডেকে নিলে আর্য। হ্যাঁ, এমনটাই দেখা যাবে আজকের পর্বে। পুরোটা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন Bangla Serial, আপনার প্রিয় বাংলা সিরিয়ালের রিভিউ আপডেটের ঠিকানা। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় অনেক রাত হয়েছে, তাই অফিসও ছুটি হয়ে গেছে। অফিসের সমস্ত স্টাফরা বাড়িতে চলে গেছে, কিন্তু অপর্ণা অফিসে রয়েছে। ভাবছে এত বড় সমস্যা কিভাবে ঠিক হবে। তখনই আর্যর ক্যাবিনে দেখতে পায় আলো জ্বলছে। অপর্ণা বলে, এ কি আর্য স্যারের কেবিনে আলো জ্বলছে কেন? তবে কি আর্য স্যার এসেছেন? অপর্ণা তো খুশিতে আর্যর ক্যাবিনে যায় আর বলে, আর্য স্যার আপনি এসেছেন, কিন্তু ঘরে তো কেউ নেই, ঘরে তো পারফিউমের গন্ধ ছাড়ছে। অপর্ণা বলে, এ কি আবার সেই পারফিউমের গন্ধ? আমার কেন জানি না মনে হচ্ছে আর্য স্যার এখানে এসেছিলেন, স্যার এসেছে নাকি অন্য কেউ? এই বলে টেবিলে দেখে একটা খাম রাখা আছে। তখন খামটি দেখে বলে, এ কি এখানে খামকে রাখলো? খামটি খুলে দেখে একটা পেন ড্রাইভ। অপর্ণা বলে, পেন ড্রাইভ এখানে কে রাখলো, কি আছে এতে? এই বলে বাইরে কম্পিউটার ল্যাবে যায় আর ভাবতে থাকে, এত বড় একটা সমস্যা আর আপনি নেই আর্য স্যার, আপনি ছাড়া আমি একা একা কিভাবে সবটা সামাল দেব, কি করব আমি এখন? এরপর পেন ড্রাইভটা ল্যাপটপে লাগায় আর দেখে দেওয়ালে কারো ছায়া আছে। অপর্ণা তো বলতে থাকে কেউ ওখানে, তখনই ছায়াটা সরে যায়। অপর্ণা বলে, কে ছিল ওখানে? আমার মনে হয় কেউ এসেছিল, কিন্তু কে? এরপর দেখা যায় সকাল হয় আর অপর্ণা ব্যাংকে পৌঁছে যায়। ম্যানেজার বলে, এ কি আপনি এখানে? আপনাকে তো আগে বলেছি অ্যাকাউন্ট ব্লক আছে, মিস্টার সিংহ রায় না এলে লোন দেওয়া যাবে না। অপর্ণা বলে, আমি এখানে ওসব নিয়ে কিছু বলতে আসিনি, আমি এসেছি অন্য কারণে। এই বলে কোম্পানির সব পেপার বের করে দেয় আর বলে, আমি এই পেপারসের বিনিময়ে লোন নিতে চাই, আমার লোনটা খুব দরকার। ম্যানেজার বলে, আপনি কি জানেন আপনি কি বলছেন? আপনার কি সে অথরিটি আছে? অপর্ণা বলে, অথরিটি আছে বলে আমি বলছি। এরপর ম্যানেজার পেপারগুলো দেখে বলে, আমি দেখছি কি করা যায়, কিন্তু কিছু সময় তো লাগবেই। অপর্ণা বলে, প্লিজ আপনি একটু দেখুন যেন লোনটা তাড়াতাড়ি পাওয়া যায়, আমার টাকাটা খুব প্রয়োজন। ওদিকে মীরাকে দেখা যায় সে ফ্যাক্টরিতে যায় আর গিয়েই তো ইউনিয়নদের বলতে থাকে, আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ খবর দিতে এসেছি, আপনাদের হয়তো জানানো হয়নি, আমাদের কোম্পানি লসে রান করছে। ইউনিয়নরা শুনে তো চমকে যায় আর বলে, কি বলছেন ম্যাডাম, আমরা তো এসবের কিছুই জানি না। মীরা বলে, হ্যাঁ তাই জন্যই তো আমি জানাতে এলাম, আমাদের কোম্পানি প্রায় ভেঙে যাওয়ার অবস্থায়, কোনো টাকা নেই, তাই আপনাদের টাকা কিভাবে দেওয়া হবে সেটা আমি জানি না। আপনারা তো এই কোম্পানিতে অনেকদিন ধরে আছেন, তাই আমার মনে হলো এই সব কিছু আপনাদের জানাটা দরকার, তার জন্যই আমি আপনাদের জানাতে এলাম। ইউনিয়নরা বলে, সে কি টাকা না দেওয়া হলে আমরা কাজ করব কি করে? মীরা বলে, আসলে এ স্যার তো এখানে নেই, উনি থাকলে হয়তো এসব কিছুই হতো না, ওনার জায়গায় একটা কম বয়সী মেয়েকে এই কোম্পানির দায়িত্ব দিয়ে গেছে, তাই কোম্পানির এই অবস্থা হলো। এরপর দেখুন আপনারা কি করবেন, এই বলে চলে যায়। ইউনিয়নরা বলে, এটা কি বললেন ম্যাডাম, এবার কি হবে? ওদিকে অপর্ণাকে দেখা যায় সে অফিসে যায়। তখনই সেখানে রাজলক্ষ্মী ও অর্ক আসে।
অপর্ণা বলে, এ কি আপনি এখানে? অর্ক বলে, হ্যাঁ আসলে একটা বড় সমস্যা হয়েছে। অপর্ণা বলে, কি সমস্যা হলো স্যার? অর্ক বলে, ফ্যাক্টরিতে সবাই কাজ বন্ধ করে দিয়েছে আর ওরা সবাই ধর্ণা দিয়েছে। অপর্ণা বলে, কি বলছেন, এটা হতে পারে না, আমাকে এক্ষুনি ফ্যাক্টরিতে যেতে হবে, ওনাদের সাথে কথা বলতে হবে আমার। এই বলে বেরিয়ে যায়। অপরদিকে ফ্যাক্টরিতে দেখা যায় সবাই তো ধর্ণা দিচ্ছে আর চিৎকার চেঁচামেচি করছে, বলছে আমাদের ডেইলি বেস দিতে হবে, আমাদের দাবি মানতে হবে। তখনই সেখানে অপর্ণা ওরা পৌঁছে যায়। ইউনিয়নরা তো অপর্ণাকে দেখে বলে, এই যে ওনার জন্যই তো আমাদের কোম্পানি আজ ডুবতে বসেছে, আর্য স্যার নেই বলেই আজ এসব হলো। রাজলক্ষ্মী বলে, আচ্ছা আচ্ছা আপনারা একটু শান্ত হন। অপর্ণা বলে, হ্যাঁ আপনারা একটু শান্ত হন, আপনাদের কি সমস্যা হচ্ছে সেটাই আমরা শুনতে এসেছি। কিন্তু লোকেরা তো কোনো কথাই শুনতে চাইছে না, হই হুল্লোড় করেই যাচ্ছে। রাজলক্ষ্মী হাত জোড় করে বলে, প্লিজ আপনারা একটু শান্ত হন, আমরা মাথা ঠান্ডা করে কথা বলি। এরপর অপর্ণা এগিয়ে যায় লেবারদের কাছে আর বলে, আপনারা প্লিজ একটু শান্ত হন, আমাদের কথাটা শুনুন। তখনই একজন লেবার অপর্ণার মাথায় পাথর ঢিল মারে। অপর্ণার তো চোট লেগে যায়, কিন্তু তাও অপর্ণা বলে, আমার কথাটা একটু শুনুন, আমরা বুঝতে পারছি আপনারা সময় মতো মাইনে পাচ্ছেন না, কিন্তু আমরা লোনের অ্যাপ্লাই করেছি যাতে আপনারা টাকাটা পান, কিন্তু লোন নিতে তো একটু দেরি হয়, আপনারা তো সবাই জানেন। লেবাররা তো বলতে থাকে, আমি আপনাকে কেন বিশ্বাস করব। তখনই অপর্ণা বলে, আমি আপনাদের এখানে কোনো মিথ্যে প্রতিশ্রুতি দিতে আসিনি, আমিও চাই আপনারা কাজের টাকাটা পান। লেবাররা তো কোনো কথা শোনে না, বলে আমরা কোনো কথা শুনবো না, কাজ বন্ধ থাকবে, আমাদের আগে টাকা দিতে হবে তবেই আমরা কাজ করব। তখনই সেখানে পুলিশ আসে আর বলে, আমাদের কাছে খবর আছে লেবাররা নাকি ঝামেলা করছে, আমি কোনো ঝামেলা চাই না এখানে, আপনারা এক্ষুনি কাজে যাবেন। অপর্ণা বলে, এ কি এখানে পুলিশ কেন, আপনারা দয়া করে চলে যান এখান থেকে। কিন্তু পুলিশ বলে, আমরা এই ঝামেলা না মিটিয়ে কোথাও যাব না, এই লেবারদের কাজে যেতেই হবে, আপনি দয়া করে সরে যান। অপর্ণা বলে, ওরা কেউ লেবার নয়, ওরা এই সিংহরায় গ্রুপের ফ্যামিলি মেম্বার, আর আমাদের সমস্যা আমরাই মিটিয়ে নেব, আপনারা চলে যান। কিন্তু পুলিশ তো কোনো কথা শোনে না, ওদিকে লোকরা হইহুল্লোড় করতেই থাকে। পুলিশ তো অপর্ণাকে বলে, আপনি দয়া করে সরে যান এখান থেকে। অপর্ণা বলে, ওনাদের কাছে যেতে হলে আমাকে মেরে যেতে হবে। আর এখানে আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এপিসোড? ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক ও ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।